দে দুকানেতে বৈজ এটা ফল দেখছি হ্যাঁ স্যার ওই দোকানেতে বাঁধ গোবার ফল কি অবস্থা এ ফল কি অবস্থা হে তুমি এক বছর নিয়াছ সবাই তুমি এটা আবার দোকানেতে নে আইছিস স্যার আমি ওই বাঁধ গোবার সে বাসিমা সেইসব পడి থাকে সেই তায়াম ন্যায় শ্যামার যে একটা সেলিয়াটা নেই স্যার এই পচা জিনিস খাবা তুমি খাবে স্যার কি করব আমার সাড় তো নেই ভাই কিনতে পারি নি স্যার আমি বিশাল করি তো কাজ আ স্টক ইনকাম করতে পারি নি স্যার

তুমি অনেক কষ্ট কই আসো তো তুমি অনেক কষ্ট করেছো ভাই আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই আমি তোমায় দেখতেছি ভাই ফিলি ভাই তুমি কান্নাকাটি করো না হ্যাঁ তুমি কান্নাকি করো না তুমি কষ্ট পেয়েছো আমার নাগে থাকবে বাচ্চা কাঁন্দ সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো সারা কই দি নাই কিনা না ভাই তুই ভাই কষ্ট ভাই ভাই তুই কানে কষ্ট ভাই কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই কি বলে সেটা সুন্দর তোকে আমি দেখছি ভাই তোকে আমার দেখছি ভাই তুই একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি উপজন মানে একমাত্র তো আস্থা ভাই আমারটা বলি ভাই আমার কাছে দূর না কি সে ব্যবস্থা করতেছি ভাই তুই কান্দিস ভাই ব্যবস্থা করতেছি ভাই তুই না ভাই প্লিজ ভাই

Sorçu balı. Güzel bak, iki kese. Sağ Salam ben senin zelayı sağ ol. Amdi kum balı var. Sorçu senin zelayı